একটি বিয়ে শুধু দুটি মানুষের মিলন নয়, এটি দুটি পরিবারের, দুটি সংস্কৃতিরও মিলন।
Unveiling the door to mystery, the unknown world of science and technology.
রহস্যের সমাধান এখানেই। স্বাগতম Media Velki তে। বাংলাদেশ নদী আর সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। এই দেশের প্রতিটি প্রান্তে লুকিয়ে আছে নিজস্ব ঐতিহ্য, নিজস্ব রং, আর সেই রঙের সবচেয়ে উজ্জ্বল প্রকাশ ঘটে বিয়ের অনুষ্ঠানে। একটি বিয়ে শুধু দুটি মানুষের মিলন নয়, এটি দুটি পরিবারের, দুটি সংস্কৃতিরও মিলন। আর সেই মিলনের রূপ প্রতিটি অঞ্চলে ভিন্ন ভিন্ন, বৈচিত্র্যপূর্ণ। কোথাও বিয়ের আগে হয় মাছ ধরার প্রতিযোগিতা, কোথাও কনের জন্য তৈরি হয় বিশাল আকারের মাছ আকৃতির গয়না, কোথাও আবার বরযাত্রীর আপ্যায়নে থাকে বিশেষ লোকনৃত্য। এই বৈচিত্র্যের পেছনে রয়েছে শতাব্দীর পুরনো লোকবিশ্বাস, ঐতিহ্য আর সামাজিক রীতিনীতি। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিয়ের এই বিচিত্র রূপ এবং জানার চেষ্টা করব এর পেছনের অজানা বিশ্বাসগুলো। উত্তরবঙ্গের বিয়ে মানেই রঙের ছটা আর উৎসবের আমেজ। বিয়ের মূল অনুষ্ঠানের আগে গায়ে হলুদ এখানে একটি গুরুত্বপূর্ণ পর্ব। শুধু বর কনেই নন, গায়ে হলুদে অংশ নেয় ছোট থেকে বড় সকলেই। হলুদ রঙের পোশাক, গান, নাচ আর নানা ধরনের লোকজ খেলাধুলায় মুখরিত থাকে চারপাশ। উত্তরবঙ্গের তত্ত্ব একটি অপরিহার্য অংশ। কনের বাড়ি থেকে বরের বাড়ি এবং বরের বাড়ি থেকে কনের বাড়ি নানা ধরনের উপঢৌকন পাঠানো হয়। বিশ্বাস করা হয়, এই তত্ত্ব শুধু সম্পর্কের গভীরতা বাড়ায় না, বরং নতুন জীবনের শুরুতে প্রয়োজনীয় জিনিসপত্র ও আশীর্বাদ বয়ে আনে। অনেক জায়গায় তত্ত্বের ডালায় মাছ বিশেষভাবে সাজানো হয়। কোথাও বিশাল আকৃতির মাছ তৈরি করা হয়, যা নজর কাড়ে সকলের। দক্ষিণবঙ্গের বিয়েতে প্রকৃতির প্রভাব স্পষ্ট। নদী আর জলের সাথে এখানকার মানুষের জীবন ও সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িত। বিয়ের আগে কোথাও কোথাও দেখা যায় ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। বর ও কনের গ্রামের মধ্যে এই প্রতিযোগিতা সম্পর্কের বাঁধনকে আরও মজবুত করে তোলে বলে বিশ্বাস করা হয়। পানচিনি বা পাকা দেখা দক্ষিণবঙ্গের বিয়ের একটি গুরুত্বপূর্ণ প্রথা। এখানে দুই পক্ষের অভিভাবকরা আনুষ্ঠানিকভাবে বসে বিয়ের দিনক্ষণ ঠিক করেন এবং মিষ্টিমুখ করেন। মনে করা হয়, পানচিনির মাধ্যমে দুটি পরিবার আনুষ্ঠানিকভাবে গাঁটছড়া বাঁধে এবং ভবিষ্যতের পথ চলা শুরু হয়। দক্ষিণবঙ্গের অনেক এলাকায় কনের বিদায়ের সময় নৌকায় করে নিয়ে যাওয়ার চল রয়েছে। বিশ্বাস করা হয়, এতে নতুন জীবনে কনের যাত্রা শুভ হবে।
পূর্ব ও মধ্যবঙ্গের বিয়েতে ঐতিহ্য ও আধুনিকতার মিশ্রণ দেখা যায়। এখানে কিছু প্রথা কালের বিবর্তনে কিছুটা পরিবর্তিত হলেও মূল বিশ্বাসগুলো এখনও টিকে আছে। যদিও যৌতুক একটি সামাজিক ব্যাধি, তবুও কিছু অঞ্চলে এর প্রচলন এখনও দেখা যায়। এর পেছনের ধারণা মূলত কনের নতুন সংসারে আর্থিক সহায়তা করা। তবে আধুনিক সমাজে এর কুফল নিয়ে সচেতনতা বাড়ছে। এই অঞ্চলে বিয়ের সময় বিভিন্ন ধরনের লোকনৃত্য ও গান পরিবেশিত হয়, যা আনন্দ ও উল্লাসের সৃষ্টি করে। বিয়ের পর কনে যখন প্রথমবার বরের বাড়িতে আসে, তখন তাকে বরণ করে নেওয়ার বিশেষ প্রথা রয়েছে। ধান, দূর্বা ঘাস এবং মঙ্গল ঘট দিয়ে বরণ করা হয়, যা সমৃদ্ধি ও শান্তির প্রতীক। মধ্যবঙ্গের কিছু এলাকায় বিয়ের পর বর ও কনেকে একসাথে পুকুরে বা জলাশয়ে মাছ ছাড়তে দেখা যায়। বিশ্বাস করা হয়, এতে তাদের ভবিষ্যৎ জীবন সুখে ও শান্তিতে ভরে উঠবে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রয়েছে বিভিন্ন ট্রাইবাল গোষ্ঠী, যাদের প্রত্যেকের বিয়ের রীতিনীতি ও বিশ্বাস নিজস্ব এবং স্বতন্ত্র। মারমা সম্প্রদায়ের বিয়েতে বরপক্ষ কনে পক্ষের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। কনের সম্মতিতে বিয়ের দিনক্ষণ ঠিক হয় এবং নানা ধরনের ঐতিহ্যবাহী খাবার ও পানীয়ের আয়োজন করা হয়। ত্রিপুরা সম্প্রদায়ের বিয়েতে কইনা আদই একটি গুরুত্বপূর্ণ প্রথা, যেখানে বরপক্ষ কনের বাড়িতে গিয়ে নানা ধরনের উপহার ও উপঢৌকন দেয়। চাকমা সম্প্রদায়ের বিয়েতে কনের সাজসজ্জা বিশেষভাবে নজর কাড়ে। তারা ঐতিহ্যবাহী পোশাক ও অলঙ্কারে সেজে ওঠে এবং বৌদ্ধ মন্দিরে গিয়ে আশীর্বাদ গ্রহণ করে। প্রতিটি ট্রাইবাল গোষ্ঠীর বিয়ের রীতিনীতির পেছনে রয়েছে তাদের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রকৃতির সাথে তাদের গভীর সম্পর্ক। এভাবেই বাংলাদেশের প্রতিটি প্রান্তে বিয়ের অনুষ্ঠানে ফুটে ওঠে নিজস্ব সংস্কৃতি আর ঐতিহ্যের রং। বাহ্যিক রূপে ভিন্নতা থাকলেও প্রতিটি বিয়ের মূল লক্ষ্য থাকে দুটি মানুষের পবিত্র বন্ধন এবং দুটি পরিবারের শুভ সূচনা।
মারমা সম্প্রদায়ের বিয়েতে ঘটকের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। বরপক্ষ আনুষ্ঠানিকভাবে কনের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। কনের সম্মতি পেলে শুভ দিনক্ষণ স্থির করা হয় এবং ঐতিহ্যবাহী মারমা পোশাকে বর ও কনে সেজে ওঠে। ত্রিপুরা সম্প্রদায়ের বিয়েতে আনোয়ারা বা বর কর্তৃক কনে অপহরণের একটি প্রতীকী প্রথা প্রচলিত আছে। যদিও এটি এখন শুধুমাত্র একটি আচার, তবে এর মাধ্যমে সম্পর্কের দৃঢ়তা ও ভালোবাসার প্রকাশ ঘটে বলে মনে করা হয়। এরপর বরপক্ষ কনের বাড়িতে উপঢৌকন পাঠায়। চাকমা সম্প্রদায়ের বিয়েতে বৌদ্ধ ধর্মীয় রীতিনীতি অনুসরণ করা হয়। কনেকে বিশেষভাবে সাজানো হয় এবং তারা বৌদ্ধ মন্দিরে গিয়ে ভিক্ষুদের আশীর্বাদ গ্রহণ করে। বিয়ের অনুষ্ঠানে ঐতিহ্যবাহী চাকমা গান ও নৃত্য পরিবেশিত হয়। সাঁওতাল, গারো এবং অন্যান্য ট্রাইবাল গোষ্ঠীগুলোরও নিজস্ব স্বতন্ত্র বিবাহ রীতি রয়েছে, যা তাদের জীবনযাত্রা, প্রকৃতি এবং সামাজিক কাঠামোর সাথে গভীরভাবে জড়িত। প্রতিটি রীতিই তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। এই ছিল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিয়ের কিছু ঝালক। এক বিয়ে নানা রূপ, এই প্রবাদটি যেন আমাদের সংস্কৃতিকে সবচেয়ে ভালোভাবে ব্যাখ্যা করে।
প্রতিটি অঞ্চলের নিজস্বতা, ঐতিহ্য এবং বিশ্বাস বিয়ের মতো একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানেও কতটা গভীরভাবে প্রোথিত থাকে, তা আমরা দেখলাম। এই বৈচিত্র্য শুধু আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধই করে না, বরং আমাদের দেশের মানুষের মধ্যেকার ঐক্য ও ভালোবাসার বন্ধনকে আরও দৃঢ় করে। ভিন্ন ভিন্ন প্রথা ও বিশ্বাস থাকা সত্ত্বেও একটি নতুন জীবন শুরুর আকাঙ্ক্ষা এবং দুটি পরিবারের মিলন প্রতিটি বিয়েতেই সমানভাবে অনুভূত হয়। আপনার নিজের অঞ্চলের বিয়ের কোনো বিশেষ প্রথা বা লোকবিশ্বাস রয়েছে, যা এই ভিডিওতে উল্লেখ করা হয়নি? আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। আমরা আপনার অভিজ্ঞতা জানতে আগ্রহী। যদি এই ভিডিওটি আপনাকে আনন্দ দিয়ে থাকে এবং আমাদের সংস্কৃতির এই সুন্দর দিকটি সম্পর্কে জানতে সাহায্য করে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। খুব শীঘ্রই আমরা আরও একটি নতুন এবং আকর্ষণীয় বিষয় নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের সংস্কৃতির এই বৈচিত্র্যকে উদযাপন করতে থাকুন। ধন্যবাদ।
Thanks for watching. Subscribe for more.